যতদিন পর্যন্ত আমাদের পুনর্বাসন, সুনিশ্চিত চিকিৎসা এবং আমার রাষ্ট্রীয় স্বীকৃতি না দিবে, ততদিন পর্যন্ত এই বাংলার মাটিতে আমরা কাউকে নির্বাচন করতে দেবো না। আমরা দেশের জন্য যে আত্মত্যাগ করেছি, দেশ আমাদের জন্য তার কোনো বিনিময় দেয় নাই। পুলিশ গুলি করেছিল আমার চোখের মধ্যে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান, আমি ঢাকা বসুন্ধরা পড়াশোনা করি। তো জুলাই অভ্যুত্থানে যে আন্দোলন হয়েছিল 18 জুলাই থেকে নিয়ে প্রায় 4 আগস্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা রেগুলারলি আন্দোলন করি। তো এক পর্যায়ে আন্দোলন করতে করতে ঢাকা শাহবাগ থানা 4 আগস্ট আমরা সন্ধ্যাবেলা আন্দোলন করি, জোহরের পর থেকে নিয়ে আন্দোলন করি সন্ধ্যা পর্যন্ত। তো যখন আমরা দেখলাম যে ঢাকা সায়েন্স ক্লাব থেকে ছাত্রলীগের পোলাবাইন ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, আর ওগুলো সব শহীদ মিনার আনতেছিল লাশগুলো। তো তখন আমরা আর ধৈর্য না ধরতে পারে, সহ্য না করতে পারে আমরা লাশগুলো নিয়ে ঢাকা শাহবাগ থানায় হামলা করতে যাই। তো তখন আমি হামলা করতে গিয়ে ঢাকা শাহবাগ থানার গেটের সামনে দাঁড়াই এবং গেট ধরি, তখন ভিতর থেকে আমাকে পুলিশে গুলি করে। তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্রগুলো তখন আমাকে গুলি অবস্থায় আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসে। তখন আমার সেখানে চিকিৎসা হয়। পুলিশে গুলি করেছিল আমার চোখের মধ্যে, আর শরীরের অন্যান্য জায়গায় পড়েছে, মাথায়, বুকে এবং পিঠে। এরপরে সেখান থেকে আমার গুলিবিদ্ধ অবস্থায় আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসে। আর ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা অবস্থা আমি 7 দিন থাকে, সেখান থেকে আমার রেফার করা হয় ঢাকা চক্ষু বিজ্ঞান আমাকে রেফার করা হয়। তো 28শে আগস্ট আমি এখানে ভর্তি হই। আর এখানে ভর্তি হওয়ার পর থেকে আমি এখনো এখানে ভর্তি আছি। তো আমার চিকিৎসা প্রায় 5 থেকে 6 বার অপারেশন হয়েছে। তো আলহামদুলিল্লাহ কিছুটা ভালোর দিকে আছে আগের থেকে। কিন্তু আমরা যে দেশের জন্য আত্মত্যাগ করেছি, জীবন দিয়েছি, যারা শহীদ হয়েছে, যারা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, দেশ যে আমাদেরকে সেই পরিমাণ রেসপেক্ট দেয় নাই, তার জন্য আমরা খুবই মর্মান্তিক, আমরা খুবই দুঃখিত। এর জন্য আমরা খুবই নিজেদেরকে লজ্জিত বোধ করি। আমরা দেশের জন্য যে আত্মত্যাগ করেছি, দেশ আমাদের জন্য তার কোনো বিনিময় দেয় নাই। আমাদের যে সরকার থেকে আমাদের রেসপেক্ট করা, আমাদের রাষ্ট্র স্বীকৃতি দেওয়া, আমাদের পুনর্বাসন এবং আমাদের চিকিৎসা নিশ্চিত করা, সুনিশ্চিত করা, তার কিছু সরকার করতে পারে নাই। আমাদের সরকার আমাদের কথাই বলে না আজ পর্যন্ত। আমাদের উপদেষ্টা আমাদেরকে নিয়ে কোনো চিন্তা করে না তেমন একটা, তার জন্য আমরা খুবই দুঃখিত। আমরা চাই যেন আমাদের সরকার আমাদেরকে নিয়ে ভাবুক, দেশকে নিয়ে ভাবুক, মানুষকে নিয়ে ভাবুক। আর আমাদের যারা আমাদের পক্ষ থেকে উপদেষ্টা আছে, তারাও যেন আমাদের জন্য কাজ করে, আমরা এটাই চাই। সরকার থেকে কোনো ধরনের অনুদান পাই না। দেশ সরকারের যে জুলাই ফাউন্ডেশন থেকে অনুদান দেওয়ার কথা ছিল, এটা সামান্য আমরা পেয়েছি। এটা এখানে সবচেয়ে বড় কথা হলো আমরা এখন যা চাই আর কি, আমাদের সরকার যেন আমাদেরকে নিয়ে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে আমাদের পুনর্বাসন নিশ্চিত করে এবং আমাদের লাইফ প্রাইভেসির জন্য আমাদের জন্য কোনো হেলথ কার্ড, ভাতা কার্ড এটা যেন নিশ্চিত করে। বিগত যারা যুদ্ধ অংশগ্রহণ করেছিল তাদের কিন্তু ভাতা কার্ড ছিল, যুদ্ধ কার্ড ছিল, লাইফ প্রাইভেসি ছিল, চিকিৎসা ফ্রি ছিল। আমরাও দেশের জন্য করেছি, আমরা তো নিজের জন্য করে নাই। আমাদের জন্য সেই প্রাইভেসি গুলো, সেই ধরনের সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়া হোক, এটাও আমরা চাই। তবে আমরা এটাকে আমরা কোটা নিব না যে আমরা মুক্তিযুদ্ধ, আমাদের সন্তানরা মুক্তিযুদ্ধ হিসেবে তারা চাকরি বাকরি পাবে, এটা না ভাই। তারা মেধা দিয়ে কাজ করবে, দেশের মানুষ সবাই সরকারি চাকরি পাবে, সবাই সরকারের জন্য কাজ করবে। কিন্তু আমি যে দেশের জন্য ত্যাগ করেছি, আমার সন্তান, আমার ভাই, আমার বোন এটা পাবে, এটা কখনো না, এটা আরেকটা বৈষম্য, আমরা সেগুলো চাই না। আর আরেকটা বিষয় ক্লিয়ারলি সবচেয়ে বড় বিষয় হলো, যতদিন পর্যন্ত আমাদের পুনর্বাসন, সুনিশ্চিত চিকিৎসা এবং আমার রাষ্ট্রীয় স্বীকৃতি না দিবে, ততদিন পর্যন্ত এই বাংলার মাটিতে আমরা কাউকে নির্বাচন করতে দেবো না। সেটা জামায়াত শিবির হোক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগের নাম তো বাংলাদেশে নেওয়াই হবে না, এটা চিহ্ন বাংলাদেশ থেকে মুছে দেওয়া হবে।